বিমানে চড়া কি ঝুঁকিপূর্ণ? জেনে নিন আসল সত্যি। বিমান দুর্ঘটনার খবর টিভিতে দেখলেই আমাদের মনে ভয় জাগে, তাই না? কিন্তু খবরের শিরোনাম আর বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। একটি বিমান দুর্ঘটনা অনেক বড় খবর হয় বলে আমাদের মনে হয় এটি খুব ঘন ঘন ঘটে, কিন্তু প্রতিদিন এর চেয়ে হাজার হাজার গুণ বেশি সড়ক দুর্ঘটনা ঘটে, যা আমরা খেয়ালও করি না। আসল সত্যি হল, পরিসংখ্যান অনুযায়ী আকাশপথই বর্তমানে বিশ্বের সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যম। আপনার গাড়িতে করে এয়ারপোর্টে যাবার ঝুঁকিও পুরো বিমান ভ্রমণের ঝুঁকির চেয়ে অনেক বেশি। লক্ষ লক্ষ ফ্লাইটের মধ্যে মাত্র একটিতে বড় দুর্ঘটনা ঘটে, তাই বিমানে ভ্রমণ আসলে অত্যন্ত নিরাপদ। কেন বিমান ভ্রমণ এত নিরাপদ? এর কারণ হল কঠোর নিয়মকানুন। প্রতিটি বিমানকে আন্তর্জাতিক নিয়ম মেনে চলতে হয়। অত্যাধুনিক প্রযুক্তি। সংঘর্ষ বা দুর্ঘটনা এড়ানোর জন্য বিমানে স্বয়ংক্রিয় প্রযুক্তি থাকে। দক্ষ পাইলট। পাইলটদের হাজার হাজার ঘণ্টার কঠিন প্রশিক্ষণ নিতে হয়। ক্রমাগত উন্নতি। প্রতিটি ছোট ঘটনা থেকেও শিক্ষা নিয়ে নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করা হয়। শেষ কথা, সুতরাং পরের বার বিমানে ওঠার সময় মনে কোনো দ্বিধা রাখবেন না। মনে রাখবেন, আপনি আধুনিক প্রযুক্তির সবচেয়ে সুরক্ষিত একটি বাহনে চড়ে আপনার গন্তব্যের দিকে এগিয়ে চলেছেন। আপনার ভ্রমণ হোক নিশ্চিন্ত ও আনন্দময়।